দুদিন আগে যে তাদের কর্মী সম্মেলন হলো সর্বভারতীয় কর্মী সম্মেলনে বললেন যে দুশো চোদ্দটি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল জিতেছে এবার টার্গেট হচ্ছে সেইটাকে অতিক্রম করে দুশো পনেরোটা তাহলে কি দুশো একটা বেশি টার্গেট রেখেছে সেটা কি ভাঙড়ে একমাত্র আছে তাকে টার্গেট করবে না এটা ভাবতে হবে আপনাদেরকে আইএসএফে বঞ্চিত মানুষের কণ্ঠ হয়ে চিৎকার করছে একজন বিধায়ক যেভাবে এই চার বছর বিভিন্ন বাধা বিপত্তিকে উপেক্ষা করে লোভ লালসা মিথ্যা মামলা সবকে উপেক্ষা করে জেল উপেক্ষা করে যেভাবে লড়াই যাচ্ছে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে স্বাভাবিকভাবে ওরা চিন্তা সেই জন্য আইএসএফ করছে আমি দেখেছিলাম দুর্ভাগ্যের বিষয়ে আমার প্রশ্ন এখনো পর্যন্ত বিধানসভা আসেনি সেখানে হ্যাঁ করবো কি না জমি দেবো না এই কথা কিছুই বলেনি ওদের মধ্যে একটা গভীর ষড়যন্ত্র আছে ভাঙড়কে তার আমাকে হারাবার জন্য ওরা উঠে পড়ে লাগবে আর আমি মানুষের জন্য কথা কথা বলি বলি দলিত মুসলমানের নিয়ে বিধানসভায় সহ্য হচ্ছি ওবিসি নামে মুসলমানদেরকে যেভাবে প্রেসারি করা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য মামলা বিসি সার্টিফিকেটগুলো বাতিল হলো এর কথা বলছি রমজান মাস চল আগামীকাল থেকে রমজান মাস শুরু হবে মানে রোজা শুরু হবে তো ফলের দাম এই সময় দ্বিগুণ হয়ে যায় এই বিষয়ে ওখানে চর্চা করছি দাম কমাতে হবে আবাস যোজনা নিয়ে কথা বলছি যে দুর্নীতি হচ্ছে সমস্ত বিষয়টা তুলে ধরছি ফলে ওদের একটা সমস্যা হয়ে যাচ্ছে কেননা বিজেপি তৃণমূল একটা মিলেমিশে তারা শাসক বিরোধী প্রধান বিরোধী আর শাসক দল একটা মিলেমিশে চলছে তার বাইরে আমি দাঁড়িয়ে যেভাবে মানুষের কথা বলছি ওরা চাপে বলছে সেই জন্য হয়তো টার্গেট করছে তবে এই টার্গেট করে কিছু লাভ হবে না দেখা যাচ্ছে যে তৃণমূলের রাজ্যের নতুন কোর কমিটি তৈরি এই কোর কমিটি ছত্রিশজনের একটা কোর কমিটি সেখানে মাত্র তিনজন মুসলিম সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে যে তৃণমূল সরকার সংখ্যালঘুদের ভোটের উপরেই তাদের সরকার বেঁচে রয়েছে অথচ নেতৃত্বের ক্ষেত্রে এটা এটা মুসলিম সমাজ কবে বুঝবে যে মুসলিমদেরকে নেতা হিসাবে মানতে চায় না মুসলমানদেরকে লাঠিয়াল হিসাবে ভোট ব্যাংক হিসাবে না রাখতে চায় নেতা হয়ে উঠলেও তার অসুবিধা হয়ে যাবে হিসাব যদি থার্টি পার্সেন্ট মুসলিম ধরে আমি দু হাজার এগারো সেন্সাস্ট কিন্তু মুখ্যমন্ত্রী দুর্ভাগ্যের বিষয় সেখানে ধর্মীয় মুসলিম নাম হিসাবে মাত্র তিনজন পাওয়া গেছে তবে তিনজন আর তিরিশ জন কাজ হবে আমি বিশ্বাসী নয় প্রকৃত যারা কাজ করে তাদেরকে কি দিয়া হচ্ছে এটা আমি আর থেকে যাচ্ছি

কোর কমিটিতে সেই সোহাগত মোল্লা ঠাই নেই সোহাগত মোল্লা বিষয়ে চান্স পাবে কেন সোহাগত মোল্লা সাহেব কি গুণ সার্টিফিকেট দিয়েছে রাসা ডিমান্ডস কম সব লাগে নোটিস কি সার্টিফিকেট দিয়েছে সুতরাং ওনাকে গুণ মানে আমরা মানে বুদ্ধ কোন করা নওসাদকে হারানোর জন্য যত প্রচেষ্টা করা এই ওকে করবে কোর কমিটিতে এত বড় জায়গা উনি সব চান্স পায় তাহলে লিডার হয়ে যাবে সোহাগত মোল্লাকে লাঠিয়াল বোমাদের জন্য কাজে লাগাতে চাইছে আমরা দেখেছি যে একুশে বিধানসভায় আপনি জিতেছেন ভাঙ থেকে তারপর থেকে তৃণমূল কিন্তু ভাঙটে টার্গেট করেছে পঞ্চায়েত ভোটে আপনাদের যথেষ্ট জনগণ থাকলেও ভোট করতে দেয়নি ঠিকমতো আর করলেও গণনা কেন্দ্র মারে দিয়েছে লোকসভা সে সেরকমই করেছে এই সামনে ছাব্বিশে বিধানসভা আপনাদের কিছু চিন্তা ভাবনা আছে নিশ্চিতভাবে আছে কিছু বিগত দিনে যেগুলো বিপর্যয় হয়েছে তার থেকে জ্ঞান অর্জন হয়েছে জ্ঞান নিয়েই তো আমাদের আগামী দিনে চলতে হবে আমাদেরকে দেখুন যেগুলো হয় সেগুলো থেকে জ্ঞান নিতে হয় সেটাকে নিয়ে আগামী পথে যেগুলো জায়গা গ্যাপগুলো ছিল পূরণ করতে হয় বলে যে খেতে না করতে পারলে খামারে করিয়ে দেবো এবার খেত খামার দুটি আমাদের পাহাড়ে দিতে হবে তৃণমূলের অনেক কর্মী সমর্থক এখন প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে ছাব্বিশে আইএসএফকে ভোট করতে দেবো সময় কথা বলতে কে কাকে ভোট করতে দিচ্ছে না বাকি গণতন্ত্রকে আটকাতে আসছে গণতন্ত্রকে ধ্বংস করতে আসতে কীভাবে জবাব দিতে হবে গণতন্ত্রের পক্ষে সেটা আমরা ভালো ছাব্বিশে একুশে পঞ্চায়েত ফুট কত চব্বিশ হয়েছে তো আমরা দেখেছিলাম ক্যানিং টু জীবনতলা আদার্স বিভিন্ন জায়গার গাড়ি এসে এই বিজয়গঞ্জ বাজারে পড়েছিল গাড়িগুলো আমরা দেখেছি এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিল তারা বিভিন্ন জায়গার লোকের নাম বলেছে বিভিন্ন জায়গায় যদি ছাব্বিশে বিধানসভা যদি এরকম কিছু হয় আপনি কীভাবে আটকাবেন সেটাকে দেখো কীভাবে আটকো সবটা তো বলা যায় না একটা কথা বলবে জীবনতলার গাড়ি পোড়া গাড়ি আমরা দেখতে পেয়েছিলাম পাবলিক ধরে কী করেছিল পাবলিক জানে কে পুড়িয়েছিল

এটা ঢোকার দায়িত্ব তো মমতা ব্যানার্জি সিআই অবশ্যই দেখবে কিন্তু এটার জন্য বি বুথ লেভেল অফিসার বিএলও নিয়ে উপায় আর বুথ লেভেল এজেন্ট আছে যারা আমরা পার্টি থেকে দিই কিন্তু আমরা যেই বুথ লেভেল এজেন্ট দিতে যাচ্ছিলাম আমাদেরকে ভয় দেখিয়েছে চমকেছে ধমকেছে যে তোমরা এইসব নিয়োগ করলে তোমাদের ঘর পা ভেঙে তুমি হ্যান্ড করবো ত্যান করবো আমাদেরকে দিতে দেয়নি তৃণমূলের বুথ লেভেল অফিসার এই এজেন্ট ছিল আর অফিসারগুলো সব রাজ্য সরকারের এগুলো যেগুলো নামটা উঠে হ্যান্ড করে তাহলে ওরাই সব জানেন কে ঢুকেছে কে বাদ করেছে সব ওরা জানে

বিজেপি আসছে বিজেপি যাচ্ছে বিজেপি ধ্বংস হচ্ছে তৃণমূল বাঁচছে তৃণমূল মানে ডুবছে ওসব বিবেচনা করার সময় নাই তিরিশটা কম করে বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভায় পাঠাতে হবে যারা দাঁড়িয়ে ফেক ফেক এস টি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলবে ওবিসি সার্টিফিকেটের পক্ষে কথা বলবে জল জমি জঙ্গলের পক্ষে কথা বলবে আকাপ সম্পত্তি রক্ষার কথা বলবে মুসলমান দলিত আদিবাসী মানুষের সার্বিক উন্নয়নের জন্য কথা বলবে এই ধরনের মানুষ পৌঁছাতে হবে গতকাল কলকাতা হাইকোর্টে একজন ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আক্রান্ত হয়েছে আমি তীব্র নিন্দা ধিক্ষা জানাচ্ছি যারা আক্রান্ত যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নিই এটা জানাচ্ছি তার সাথে সাথে একটা কথা বলে দিতে চাই এ ধরনের আক্রমণ সাংবাদিকদের উপরে নতুন নয় দীর্ঘদিন হয়ে আসছে দু হাজার চব্বিশ সালের প্রেস ফ্রিডম ইন্ডেক্সে দেখলে দেখা যাবে একশো আশিটি দেশের মধ্যে আমাদের আমাদের দেশের অবস্থা একশো উনষাট ফিফটি নাইন

আর একটা কি বললাম দিকে টান বিষয় যেটা দেখা গেল যে অভিষেক ব্যানার্জি সেদিন সম্মেলনে বললেন যে গাদ্দারদের ঠাই নেই যারা দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদের জায়গা হবে না অথচ আমরা দেখলাম দু হাজার বিধানসভার আগে যারা দল ত্যাগ করে চলে গেছিলো সব্যসাথী দত্ত এবং নাজিব ব্যালেন্সও আরও সব অনেকে আছে তাদের তারা ফিরে তারা আবার নতুন পোল কমিটিতে জায়গা হলো অথচ আরামুল ইসলামকে কাদদার বলে তাকে দল থেকে বুঝলাম না শোনো আমি একটা কথা বলি এই দলের জন্য দলিত আদিবাসী মুসলমানদের অবদানেই দল মানবে না আরাবুল ইসলামকে অস্কার করতে পারবেন না আরও হচ্ছে আছে যারা যারা দলটাকে প্রতিষ্ঠা করবেন যারা পিছিয়ে বর্ধে তারা সে দেখে পারছে না

নাম মানে মানে বাংলা রাজনীতি সাথে করছে বাঙালির যে ঐতিহ্য সেটাকে ধ্বংস করছে আরে ভাই আমার আমি আমার আমি আমার ভাঙড়ের বিধায়ক আমাকে যে দু হাজার একুশে মাইকে স্টেজে উঠে আমার বিরুদ্ধে যিনি কথা বলেছেন ভোট আমাকে না দিতে বলেন দেবে না বারণ করেছে সেও যদি আমার কাছ থেকে পরিষেবা নিতে চাই আমি আমি বাধ্য থেকে পরিষেবা দেওয়ার জন্য এই পরিষেবা দেওয়ার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা দিচ্ছে শুভেন্দুবাবুও পাচ্ছেন তাহলে প্রত্যেকটা যার ধর্ম বর্ণ নির্বিশেষে তার নির্বাচনী ক্ষেত্রে মানুষকে তাকে পরিষেবা দিতে হবে আর সর্বোপরি তার যে ডেজিগনেশন আছে শুধু এমএল নয় লিডার অফ অপোজিশন লিডার অফ অপোজিশন ইকুয়াল টু ক্যাবিনেট মিনিস্টার সারা রাজ্যের যত বিরোধীদের কণ্ঠ হয় তিনি বিধানসভায় উত্থাপন করবেন ওনাকে এটা আমরা আশা করিনি উনি উনাকে আমি সত্যি একটা সময় বলেছিলাম যে উনি বিরোধী দলের নেতা হিসেবে ভালো তখন বলেছিলাম যখন আনিস খানের হয়ে তুমি কথা গলা ফাটিয়েছিল যখন বীরভূমে বকজুয়ের হয়ে তুমি কথা গলা ফাটিয়েছিল আমি একটা আশার আলো দেখছিলাম যে অনেকদিন পরে পশ্চিমবাংলায় একটা এমন লিডার অফ অপোজিশন পেয়েছি যে বিভিন্ন ইস্যুতে তিনি আওয়াজ তুলছেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় দিনের শেষে দেখছি সেই সব গোলা মানে পেছনে এক জায়গায় এসে বেঁধে যাচ্ছে দশ তারিখে আবার বিধানসভা হবে দশ তারিখে চিৎকার করবো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে কারণ ভাঙড়ের হেবি মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে বলার জন্য অলরেডি এর আগে বলে দিয়েছি সম্ভবত গত এই মাসেরই আঠেরো উনিশ তারিখে একবার বলেছি যদি দাম কন্ট্রোল না থাকে আবার বলবো